চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি ন্যাশনাল টঙ্গী সিলিং ফ্যান, যেটা অতি পরিচিত এবং খুবই পুরাতন একটি ব্র্যান্ড। 1979 সাল থেকে বাংলাদেশের বাজারে আসছে ন্যাশনাল টঙ্গী সিলিং ফ্যান। আমরা এই ফ্যানটি আপনাকে আনবক্সিং করব ও এটা নিয়ে আলোচনা করব। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটি দুইটা কালারের হয়ে থাকে, সাদা ও সবুজ। আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবল আছে। আর ফ্যানটির মধ্যে আছে একটি ডাউন পাইপ ও দুটি ক্যানাপি ও ফ্যানটির মোটর, সেটা সাদা কালারের, একটি হেভি ওয়েটের সিলিং ফ্যান। আপনারা যারা সাদা কালারের সিলিং ফ্যান নিতেন তাহলে ফ্যানটি দেখতে পারেন। এটা 56 ইঞ্চি সিলিং ফ্যান, সাদা কালারের। ফ্যানটিতে খোদাই করে লেখা থাকবে national fan limited. এটি সাদা কালারের একটি সিলিং ফ্যান। এটি 285 RPM এর একটি সিলিং ফ্যান। এটা সব থেকে বড় জিনিস, এখানে প্রতিটা পার্টে লেখা থাকবে 53 55 60। আপনারা ফ্যানটি কেনার আগে দেখে নেবেন original national fan চেনার উপায়। এখানে প্যাকেটে লেখা থাকবে B 53 55 60, ফ্যানের মোটর লেখা থাকবে 53 55 60, প্রতিটি পার্টে লেখা থাকবে, ক্যানাপিতে লেখা থাকবে 53 55 60, পাখাতেও পাবেন, এছাড়া ডাউন পাইপেও লেখা পাবেন। এখানে আপনার ভিডিওতে একটু খেয়াল করে দেখবেন 53 55 60। এটি ন্যাশনাল ফ্যান অরিজিনাল কিনা এটা চেনার উপায়। এছাড়া আপনার ফ্যানটিতে দেখেন, এখানে ফ্যানের ক্যানাপিতে একদম টোটালি খোদাই করে লেখা আছে 53 55 60। লেখাটা অবশ্যই দেখে নেবেন, কারণ এই ফ্যানটি এত কোয়ালিটি সম্পন্ন ফ্যান এবং এত পরিমাণে বাজারে বিক্রি হয়, যার জন্য ফ্যানটি অনেক ডুপ্লিকেট এবং 2 নম্বর ফ্যান মার্কেটে আছে। যার জন্য ফ্যানটিতে কেনার আগে অবশ্যই আপনারা এই লেখাটি দেখে নেবেন 53 55 60। এবং আপনার ফ্যানের পাখাটি আনবক্সিং করে দেখাবো এবং পাখাতেও লেখা আছে 53 55 60, সেটা আপনাদেরকে আমি দেখাবো। ফ্যানটির পাখাগুলো অ্যালুমিনিয়াম ব্লেডের, যা কখনোই জং আসবে না এবং মরিচা পড়বে না। এবং আমরা এখানে লেখাই আছে দেখুন, অ্যালুমিনিয়াম ব্লেড, আমদানিকৃত উন্নত মানের অ্যালুমিনিয়াম শিট দ্বারা তৈরি, মরিচা ধরবে না। এছাড়া পাখাগুলো অ্যালুমিনিয়াম শিটের তৈরি।
পাখাগুলো অ্যালুমিনিয়াম প্লেটের এবং এখানে লেখা আছে, আপনার ভিডিওতে দেখবেন, বিসিক টঙ্গী B535560, এটা original national fan. আপনারা যারা সিম্পল ডিজাইনের ডিজাইন বিহীন সাদা কালারের ফ্যান দিচ্ছেন তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। আমরা ফ্যানটি আপনাকে চালিয়ে দেখাবো যে ফ্যানটি আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন, এবং ফ্যানটি চালিয়ে দেখা যায়। ফ্যানটিতে আপনারা পাচ্ছেন 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা বক্সে অবশ্যই লেখা আছে, আপনি দেখে নেবেন, 10 ইয়ার্স গ্যারান্টি। এটি টোটালি শব্দহীন একটি সিলিং ফ্যান এবং হাই স্পিডের একটি সিলিং ফ্যান, যা 56 ইঞ্চি এবং অনেক বেশি পরিমাণে বাতাস পেয়ে থাকবেন আপনার ফ্যানটিতে। দেখুন, টোটালি শব্দহীন একটি সিলিং ফ্যান এবং ফ্যানটির বিয়ারিং কোয়ালিটি খুবই উন্নত মানের। ফ্যানটির মোটর 100% তামার, সাথে 10 বছর গ্যারান্টি তো পাচ্ছেন। আপনারা যারা ডিজাইনবিহীন ফ্যান নিতে চান তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। এই ফ্যানটি নিয়ে নতুন করে বলার কোনো কিছু নেই, এটা খুবই গুণগত মান সম্পন্ন সিলিং ফ্যান। আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সবুজ কালার এবং সাদা কালার। আমরা সবুজ কালার আরো একটি এই ফ্যানটি সবুজ কালারের ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, আমাদের চ্যানেলটি পেয়ে থাকবেন। আপনারা এই ফ্যানটির দাম এবং বিস্তারিত জানতে আমাদের শপের পেজ Jalal Electric পেজে ইনবক্স করতে পারেন ও হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আরও একটি প্রোডাক্টের আনবক্সিং ভিডিও, আমাদের সাথেই থাকবেন। ও প্রোডাক্টটি অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করবেন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে সর্বনিম্ন দামে হোম ডেলিভারি দিয়ে থাকি।